আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক অনলাইন মাদ্রাসা বাংলাদেশ থেকে সকলকে স্বাগতম। মধ্যবার্ষিকী পরীক্ষা সম্পর্কে আজকে আলোচনা করব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরগুলো, স্যাম্পল নমুনাগুলো আমাদের ইসলামিক অনলাইন মাদ্রাসা বাংলাদেশের ম্যানেজমেন্ট প্ল্যাটফর্মে রয়েছে। এখানে পরীক্ষা অপশনে ক্লিক করলে আপনারা এখানে পেয়ে যাবেন। সকলেই পরীক্ষার ফি ধার্য করা হয়েছে দুশো টাকা। এখানে পরীক্ষার রুটিনগুলো দেওয়া আছে, কোন দিন কোন পরীক্ষাটা হবে। পরীক্ষার নমুনা লিঙ্ক এখানে দেওয়া আছে, মানে কীভাবে পরীক্ষা দেবে এখান থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন। এই জন্য আপনারা এখানে ফর্ম ফিল আউট ফর্ম এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখবেন শ্রেণী উর্দু ও মিজান জামাত আলিম প্রথম বর্ষ, পূর্ণ মার্ক একশো, সময় হচ্ছে এক ঘন্টা, কিতাব হচ্ছে মিজান, বা যে কিতাবের পরীক্ষা হবে সে কিতাবের নামটা এখানে লেখা থাকবে। এখানে ছয়টা প্রশ্ন থাকবে, বহুমুখী ছয়টা প্রশ্ন, যেগুলো টিক মার্ক মারতে হবে, এবং চারটি বড় বড় প্রশ্ন থাকবে যেগুলোর উত্তর দিতে হবে, এবং দশ মার্ক থাকবে আপনার হলো উপস্থিতির উপর। আপনি যদি নিয়মতান্ত্রিক ক্লাস করে থাকেন, আপনার হাজিরা দিয়ে থাকেন, তাহলে আপনি দশ মার্ক এক্সট্রা পাবেন। আপনার নামটি বলবেন, এখানে লিখবেন যে নাম সেটা লিখবেন। এখানে আপনার যেটা ফর্ম নাম্বার সে ফর্ম নাম্বারটা আপনি লিখবেন এখানে। এরপরে প্রথম প্রশ্নের উত্তর আপনার এখানে প্রশ্ন লেখা থাকবে, এক নম্বর প্রশ্ন এখানে প্রশ্ন লেখা থাকবে যে মাঝে মুতলা কাকে বলে বা মাঝি করিবের বর্ণনা কি, এটা লিখবে। ও ওটা এই যদি এখানে প্রশ্ন থাকে ওই প্রশ্নের উত্তরটা আপনি খাতায় লিখবেন, এই জন্য খাতা নিয়ে বসবেন। প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা আলাদা আলাদা পৃষ্ঠাতে লিখবেন, এক পৃষ্ঠার মধ্যে সিরিয়াল বাই লিখে যাবেন না। যে পৃষ্ঠাতে যে প্রশ্নের উত্তর লিখবেন সে পৃষ্ঠার ছবিটা তুলে এখানে আপলোড করবেন, অন্য পৃষ্ঠার ছবি আপলোড করলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। এই জন্য যে প্রশ্নটা লিখবেন প্রশ্নটা খাতায় লিখবেন, এক নম্বর প্রশ্ন এবং তার উত্তর, প্রশ্ন প্রশ্ন উত্তরটা লিখবেন। এতে করে যদি ভুলবশত ছবিগুলা উল্টাপাল্টা ভেবে আপলোড হয়েও যায়, তারপর ওস্তাদরা দেখে বুঝে নেবে এটা এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর এখানে আপলোড দিবেন, দুই নম্বর প্রশ্নের উত্তর খাতায় লিখে এখানে আপলোড দিবেন, তিন নম্বর প্রশ্নের উত্তর খাতায় লিখে আলাদা খাতা আলাদা পৃষ্ঠায় লিখে এখানে আপলোড দিবেন, চার নম্বর প্রশ্নের উত্তর আলাদা একটা পৃষ্ঠায় লিখে সেটা এখানে আপলোড দিবেন, পাঁচ নম্বর প্রশ্ন এগুলা প্রত্যেকটাতে পনেরো মার্ক করে পাবেন, মোট তিরিশ, আপনার চারটা প্রশ্নতে ষাট মার্ক পাবেন আপনি। এখানে পাঁচ নম্বর প্রশ্ন, এখানে পাঁচ নম্বর প্রশ্ন আপনি টিক মার্ক থাকবে। যেমন আপনার তাহলে ফালা কোন সিগা, এখানে অপশন থাকবে হয়তো হচ্ছে ওয়াহিদ গায়েব, জমা গায়েব, ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। যদি এটা হলো আপনাকে সঠিক মনে হয় ওয়াহিদ গায়েব, তাহলে আপনি বিটা মনে হয় সঠিক মনে হয় বি ক্লিক করবেন, ডি সঠিক মনে হলে ডি ক্লিক করবেন, এ ক্লিক এ এ সঠিক মনে এভাবে এভাবে এরকম প্রশ্ন থাকবে প্রত্যেকটার। যে হয়তো হচ্ছে নামাজ অর্থ কী, নামাজের অর্থ ধরেন এখানে একটা দিয়ে রেখেছে, বাকিগুলো ভুল রাখবে। আপনাকে যেটা সঠিক মনে হবে সেটা আপনি সঠিকটা ক্লিক করবেন। যদি আপনাকে সিটা সঠিক মনে হয় সঠিক, এভাবে আপনাকে এই চারটা প্রশ্নের উত্তর লিখতে হবে, বাকি ছয়টার প্রশ্ন উত্তর। আর এই ছয়টা প্রশ্নে যে টিক মার্ক, ছয়টা প্রশ্নে আপনি পাবেন হলো তিরিশ মার্ক, পাঁচ পাঁচ করে, পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট, এভাবে তিরিশ মার্ক পাবেন। তাহলে এখানে তিরিশ মার্ক, আর এবং এই যে প্রথমে যেগুলো আপলোড দেওয়া প্রশ্ন এগুলো চারটাতে হলো ষাট, ষাট আর তিরিশে হচ্ছে নব্বই, আর দশ মার্ক পাবেন আপনি হচ্ছেন আপনার উপস্থিতির উপর।
আপনি যদি ক্লাসের নিয়মতান্ত্রিক উপস্থিত থাকেন এখানে দশ মার্ক পাবেন। এগুলো ফর্ম যদি না পূরণ করেন, আপনি এখানে যদি উত্তরগুলো না দেন, যেটাই হোক আপনার কাছে যেটাই মনে হয় সেটা আপনি উত্তর দিয়ে এবং ফাইলগুলো আপলোড দেওয়ার পর আপনি এখানে সাবমিট করতে পারবেন। যদি এখানে আপলোড না দেন তাহলে কিন্তু সাবমিট করতে পারবেন না, বুঝতেছেন? এই হলো সিস্টেম। এবং এখানে আপনি আপনার প্রশ্নের উত্তরগুলা যেগুলা দিয়েছেন সেগুলো সঠিক হলে সঠিকটা আপনি কিছুটা দেখতে পারবেন। যেমন যদিও আমাদের না দেখালে এভাবে স্যাম্পল করা থাকবে, এগুলো ওস্তাদরা দেখে তখন আপনাকে আবার রেজাল্ট দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে পড়ালেখা করা এবং পরীক্ষায় অংশগ্রহণ করার তৌফিক দান করুন। প্রত্যেকটা প্রশ্নের আপনার এই প্রশ্নগুলা যেটা যেটা প্রশ্ন থাকবে সে প্রশ্নগুলো এখানে আপলোড থাকবে। যেমন মিজান ক্লাসের প্রশ্ন, সর্বিক প্রশ্ন থাকবে। তারপরও আমরা ম্যানুয়ালিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে আমরা আলিম প্রথম বর্ষে, মাস্তুরাত প্রথম বর্ষে আমরা দিয়ে দিব। কখন দেব? ক্লাস শুরু হওয়ার তার এক মিনিট আগে। যারা পুরুষ শিক্ষার্থী আছে ওস্তাদরা লাইভে থাকবেন, যে প্রশ্ন বুঝবে না সেটার উত্তর তিনারা দিবে, এবং আর যেটা বুঝবেন সেটা তো আলহামদুলিল্লাহ। আর মহিলা শিক্ষার্থীগণ তাদের হেল্পের জন্য আলাদা একটা লিঙ্ক থাকবে, যেখানে তাকরার করেন মহিলা শিক্ষার্থীগণ, আমাদের আলেমা শিক্ষিকা আছে, সেখানে তিনি থাকবেন, তিনি আপনাদেরকে প্রশ্নগুলো বুঝাইয়ে দিবেন। না বুঝতে পারলে ওস্তাদরা সাথে সাথে হেল্প করবেন, টেনশনের কোনো বিষয় নয়। আপনারা যে কোনো মাসালা, বেহেশতি জোরের মাসালাগুলো বোঝার চেষ্টা করবেন। কেউ যে হয়তো বলছেন উর্দু বুঝতেছি না, উর্দু একটু কম পারলেও সমস্যা না, অন্তত মাসালাগুলো বুঝবেন, মাসালার উত্তরগুলো দিয়ে দিলেও হবে। হুম এরপরে আরবি সর্বি শিখে থেকে আপনি আরবির অনুবাদগুলো চেষ্টা করবেন ঠিক রাখার, এগুলো অনুবাদ পড়বে ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।